বুরখা গাও দেয়, তার মাশাআল্লাহ সব এবিডিয়ে মডার্ন আসি হন, সব বোঝা যায়, বুরখা টাইট ফাড়ে ফাড়ে। এটা কি বুরখা গাও দিয়া সিলাইছে না সিলাইয়া গাও দিছে, এটা আমার টেনশন লাগতে আছে। ঠিক রে? এটা সিলাইয়া কোনো গাও দিতে পারলো না, অবশ্যই গাও দিয়া সিলাইছে। আহ, মুসলমানের ফুতাজ, মুসলমানের জিয়াই যায়, তুমি বুরখা পরো, বুরখাটা পরছো তো তোমার অঙ্গ প্রত্যঙ্গ ঢাক্কা রাখার জন্য। তুমি যদি বুরখা গাও দিলে তোমার ফাঁসা ফুসা সব বোঝা যায়, তাহলে এই বুরখাটা গাও দেওয়া তো না দেওয়া ভালো আছিল, ঠিক কিনা কও? আব্বা কষ্ট লাগে, কষ্ট লাগে। আমরা মুসলমান, আমরা মানুষে মুসলমান কয়, কে রে কয় মুসলমান? আমরা রে, আমরার কাছে কি ইসলাম আছে? কোন জায়গাটাতে আমরা ইসলামটারে রাখছি? মহিলারা তার পর্দার ভিতরে ইসলাম রাখে নাই, পুরুষ তার পোশাকের ভিতরে ইসলাম রাখে নাই। কথায় কথায় তুমি গুসলেংডি দিয়ালাও, প্রতিটা গুসলেং দিয়ে তোমার আমল নামায় হারাম লেখা হইতে আছে। আহ, কবিরা গোনা হইতে আছে রে আব্বা। তুমি ঘরটা যদি সুন্দর করতা তাইলে গোটা পৃথিবীটা সুন্দর হইত। ঘরটার নাম হইল ইসলাম। সাইডটা ফালার গড়া দিয়া গুনে দইরা লাইছে, যে কোনো সময় ঘরটা বাতাস আইলে উড়াই লইয়া যাইব, ছানিটাও উফরে দিয়া ফানি পড়ে। আইও আজ্জার মাহফিল ফালা দিও বদলাই নাই, ছানিটাও ঠিক কইরা লাই, তাইলেই আজকের মাহফিল সার্থক হবে, ঠিক কিনা? ফালাডি দিয়া শুরু করি। হ্যাঁ, ফালাডি ঠিক না করে উফরে দিয়া টিনের চাপ দিলে আমার হচ্ছে সাইডও ফেলে এমনি সেরাইয়া এরকম এমনি হইয়া যে গীত ফাটে কোন হচ্ছে কেন রে? আমরা আগে ফালাডি বদলাইলে ভালো হইব, বদলাইলে বানি ফালাডি। এক নাম্বার ফালার নাম নামাজ। কি আমি কই কি আবার কই জি। এক নাম্বার ফালার নাম নামাজ। কি কি সাইড কোনার চারটা ফালা দিয়া উফরে ছানিটা দিলে এটা একটা ঘর হয়। ঘরটা যদি ভালো হয়, ছানিটা দিয়া যদি ফানি না পড়ে, বেড়া টেরা যদি ঠিক থাকে, এই ঘরটার ভিতরে যেই মানুষটি থাকে বেআরাম না আরাম, অশান্তি না শান্তি? হুদা মানুষটির শান্তি না ইন্দুরটিরও শান্তি?
টিকটিকিরও শান্তি, ইন্দুরেরও শান্তি, তেলাফুকারও শান্তি, এই গাঁওটার ভিতরে সিহা সামসিহা যা থাহে হগলের শান্তি। সুবহানাল্লাহ কোন কেন? কারণ মেঘ আইলে মানুষটির গাও যেমন ফরে না, ইন্দুরের গাথা তো ফরে না, টিকটিকির গাও ফরে না, তেলাফুকার গাও ফরে না। মেঘ আইলে যদি মানুষের গাও ফরতো তাহলে ইন্দুরের গাথা তো ফরল, সামসিকার গাথা তো ফরল, তাহলে কেউ এর শান্তি নেই। মাশাআল্লাহ, লোকজন আরো আসতেছেন, আরো আসবেন ইনশাআল্লাহ। আপনারা যাদের সামনে ফাঁকা জায়গা আছে একটু ঘন ঘন হয়ে বসেন, কারোর সামনে ফাঁকা জায়গা রাখেন না। বাচ্চারা কথা বললো না, হ্যাঁ, বিরক্ত করবে না, দুষ্টামি করবে না, একেবারে চুপ করে কথা শোনো। আয় ছেলে, আয়, আপনি মোবাইলটা বন্ধ করেন, মোবাইলটা বন্ধ করে দেন। আপনারা যারা এখানে আছেন এভাবে কথা বললে তো আমি ওয়াজ করতে পারবো না, আমাকে একটু সুযোগ করে দিতে হবে তো। তোমরা যারা ভলান্টিয়ার আছো সবাইকে একটু বসাই দাও দয়া করে। আপনি আরো ফোনে কথা বললে দূরে গিয়া বলেন, এখানে কাছে না। হয় সবাই এখান থেকে বসাই দেন, সবাই সরেন এখান থেকে, এই জায়গাটা খালি করেন, যান সবাই সরাই দেন এখান থেকে। আপনারা যারা বলছিলাম ফাঁকা জায়গা আছে একটু আগাইয়া বসেন, যাদের সামনে খালি জায়গা আছে খালি জায়গা রেখে লাভ কি, একটু আগাইয়া বসেন। এই যে লোকগুলো মসজিদের সামনে যারা দাঁড়িয়ে আছেন বসে পড়ুন। এই বসেন আপনি, একটা লোকও দাঁড়াই থাকতে দিয়েন না। জি, কথা করেন না, কথা বলে তো ওয়াজ করুন যেত না। বন দুজন বসেন, আমাকে একটু সুযোগ করে দিতে হবে। হ্যাঁ, আপনারাও যদি কথা বলেন আমিও যদি কথা বলি তো কে শুনবে? আমার কথা আপনারা শুনবেন, আপনাদের কথা আমি শুনব, কিন্তু দুনো পক্ষে কথা বললে শুনবে কে? যদি কোনো এই আহা, এই বাচ্চাগুলো তো বিরক্ত করবে দেখা যায়। দয়া করে কেউ কথা বললেন না। আপনারা যারা মাহফিল কর্তৃপক্ষ, আপনাদের কোনো পরামর্শ থাকলে দূরে গিয়া করেন, এখানে না। এই ছেলেরা এদিকে চলে আসো, সুন্দর করে বসাই দেন। আমি যখন যেটা বলতে বলি একটু আওয়াজ করে বললেন। মেহমানেরা দাওয়াত দিয়ে আনছেন অনেক দূর দূরান্ত থেকে, এই মানুষগুলো শব্দ শব্দলপুরের মানুষ না, অন্য জায়গার লোক আছে না। সুতরাং যেহেতু দাওয়াত দিয়া তাদেরকে আনছেন, তাদেরকে একটু সুযোগ দেওয়া। আপনি যে কয়বার কইলাম, তিনবার, যে কারোর সামনে জায়গা থাকলে একটু আগাইয়া বন। আপনি একখানা জায়গা লয়ে বই রয়েছেন কীর্তন সামনে, যখন অহনো তো লড়ে না, এবার আরেকবার আরে ধাক্কায় নিজের খবর নাই। আহারে বাংলাদেশ রে, তিনবারে আগাইয়া আবার আগাইয়া জায়গা শেষ করতে পারে না, এরপরে একখানা জায়গা লয়ে বইয়ে রয়েছে। করেনি এই কাম। আপনি এই ফিলিয়া ফানা করেন কিত্তায়? আপনারাও আসেন, এই যে সামনে ফাঁকা জায়গা আছে, এটা কি শরমের কথা নাকি এটা? তো লোকজন জায়গা হচ্ছে না, আপনি তিন চার জনের জায়গা লইয়া বইয়া রইছেন, এটা বলার আগে। এই তোমরা এখানে এই দাঁড়াই থাকলে বাবা কি একটা ভলেন্টিয়ার ড্রেস পরছে, এই যে ফলাফান চিল্লা ফল্লা করতেছে, একজনও শুনো না। এটা কি মাহফিল দিয়া যারা তিলিসমতি আনা দিয়ে? তোমরা এখন আইয়া ভলেন্টিয়ার করিতাও কিতা আমারে ফাহারা দেয়। তোমরা এখনো দাঁড়াও কি কখনো আওয়াজ হয়, আওয়াজ শুনলে দৌড় দিয়ে যাইবা, বন্ধ করাইবা, আমার কাছে ইয়ে দাঁড়াই থাকলে লাভ কি? ঠিক আছে, আমরা কেউ কথা বলবো না। ছেলেরা চেষ্টা করতেছে, যারা ভলেন্টিয়ার তারা চেষ্টা করতেছে চুপ করে দেওয়ার জন্য। আমার মাহফিলে এই জায়গাটাতে আমি কখনো আসি না। এই যে বাচ্চারা আওয়াজ করলে আপনারা কেউ শুনেন না? হ্যাঁ, তো চিল্লাইতে চিল্লাইতে আছে একটা লোক, তুমি কি তো ভলেন্টিয়ার হয়েছে কিন্তু কেন? তুমি তার একবারও কখনো যে আওয়াজ করে ইচ্ছা তো লাভ হয়েছে কি তোমার ভলেন্টিয়ার বানাইয়া? আমি এখান থেকে ডাক দেওয়া লাগলো, আপনারা কি করলেন এতক্ষণ দাঁড়াইয়া?
বইতারে হুজুর মাহফিল দাঁড়িয়ে থাকতে হবে।
সবাই মিলে আমরা মনোযোগের সাথে একটু কথা শুনব। গত বছর আপনাদের এখানে যেই দিন মাহফিল, এই দিন আমার মাহফিল আছিল ওই এই রাস্তা দিয়ে গিয়া কই জানি, তো যাওয়ানোর সময় আমি মনে করছিলাম দাওয়াত দিলে দেখ, না দিলে না, নাইমা কুদুর ওয়াজ করে লাম নাকি। তো দেখি যে আরেক হুজুরে ওয়াজ করার লেগে নামছি না, না হলে নামলাম বলি। আরেকবার যেমনি বুট খাইতে আছে মাহফিল আইছে, এটা একটা কারবার বানাই লাইছে আর কি। এটা খাওয়া দাওয়া, এটা বিয়া শাদির লাইন করেন না মাহফিলটা। এই লোকজন একখান হইছে করে কি তাদের আবার যেমনি বুট খাইতে আছে এমনি মানুষে ভাতও খায় না, কতক্ষণের ভিতরে সুইরা লাইছে কতক্ষণের ভিতরে। হ্যাঁ, আমরা খুব মনোযোগের সাথে, হ্যাঁ, বিরক্ত করবা না, অতিরিক্ত আওয়াজ করবা না, কেউ কথা বলতে নিয়ে তো বন্ধ করতে বললাম না তোমারে, একটু খেয়াল করে আনছেন যখন দাওয়াত দিয়া দুইটা কথা মনোযোগ দিয়ে শুনলে না লাভ, আর নাহলে আমার আইনা লাভ কি কষ্ট দিয়ে, আপনারাও কষ্ট আমারও কষ্ট।
জি জি।
তা আমরা এই শেষ আর ডাক দিতাম না। ওই যে লাইট জ্বালাই রাখছেন যারা মোবাইলে, তারা লাইটগুলো বন্ধ করেন, মোবাইলগুলোও বন্ধ করেন। আপনি যে হ্যানতে ধরে রাখছেন এটা দিয়ে কি রেকর্ড হয়?
খোলাই না কি
তা আমি তো এটাই কইতে আসছি, তারা কি ফলাফলের লগে যে মুরব্বী হেবারা কিতা করে?
এবার দেয় না, বন্ধ করো বন্ধ করো।
মোবাইলটি বন্ধ করেন, সবগুলো মোবাইল বন্ধ করেন, এভাবে রেকর্ড হয় না। এই ছেলে বন্ধ করো। এবার আমরা লোকজন আইতে আছে, তোমরা বোয়ানের ব্যবস্থা করবে, এই জিম্মা আমার না। আমি ওয়াজ শুরু করে লাউন লাগবো অনেকটাই। তোমার দূরের তো ওয়াজ কথা বন্ধ করে যখন গাড়াতাইয়া পড়ছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবা কথা বললে শুনতে হয়, না তো বেয়াদবি হয়। আমি বললাম মোবাইল চালাই, তুমি চালাইলা, তো এটা বেয়াদবি না? কথা শুনতে হবে তো। আচ্ছা, এবার আমরা শুরু করি। শুরুতে আল্লাহর কাছে দয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই। আপনাদের চেয়ারগুলো ঘুরাই দিতে হবে, এটা পিছনে দেন, দিয়া ঘুরাই দেন যেন আমার দেখতে সুবিধা হয়। ইয়েস, আপনারটা একটু ঘুরান। উনি কি ইমাম সাহেব?
না,
না না, ওই যে ওই পাশে ইমাম সাহেব নিচে বয় রাখছেন তো সারছে তো নামাজ তো শেষ, ওখানে ইমামতি করে নামাজে বাদ যাইব।
ইমাম সাহেব।
ইমামরে নিচে বইয়া সকলে আমরা উফরে বইয়া থাকলে মুসল্লিরা থাকবো নি, ইমামতি মুসল নামাজ ছুটতে যাবে কোথাও? হ্যাঁ, ইমামরে তো সামনে রাখা নামাজ পড়তাম পারি, আর বাহিবালা হইলে আর ইমাম লাগতো না, তো খাইছি ধরা। এই সিহন জিনিস খেয়াল রাখতে হইব। বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার। বন্ধুগণ, এই মাহাস্তাটা একটা সুন্দর একটা জায়গা, এই জায়গাটা, কারণ এদিকে বাঘ ফিরতে কারো ইচ্ছা না করলেও এদিকে তাকাইতে হবে, কারণ তখন সোজা আসে, এসে ঘুরে, তো এটা একটা সুন্দর মনোরম জায়গা। আর আমি নির্মাণাধীন মসজিদের যে ছবি দেখলাম, চমৎকার। এটা যদি সুন্দরভাবে শেষ করা যায়, এটাকে অনেক মানুষ দেখার জন্য আসবে, যে ছোট্ট নন্দিত স্থাপত্য শৈলী মণ্ডিত সুন্দর একটা মসজিদ হয়ে যাবে আপনাদের এখানে। আমি শুরুতেই দোয়া করি আল্লাহ যেন এই মসজিদটাকে কবুল করে। বন্ধুগণ, লম্বা সময় আমরা কথা বলবো না, কিন্তু একেবারে কিছুক্ষণ পরে ছেড়ে দেব এমনও না। একটা মিল মতো একটা বুঝ নিয়ে আমরা বাড়িতে যাব। আমি খুতবায় একটা আয়াতের অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুনিয়ার ভিতরে মানুষ বানানোর পরে মানুষকে মৌলিকভাবে পাঁচটা কাজের অর্ডার দিয়েছেন। কয়টা? যারা মঞ্চে আছেন তারা কথা না কইলেও সারবে, তারা যে হইতালাইছে না এটা তো বেশি কেন হুজুরে পুরা হোতা ফানা এবার এই টাইমে ঘুরা পড়, আমার দিকে ঘুরা পড়, আমার দিকে তুমি ঘুরেন আমার দিকে তাক। আমার কথা হইলো কথা কয়াম কেউ বুঝতো না, এই কথা কয়াম কিতা আরে ফেলে কথা কইলে যদি নাই বুঝো করে সুইটটা আবুদ্দারাতে আরম্ভ করে, এই ছেলে এটা পকেটে ঢুকাও বাবা, সুইটটা আবুদ্দারাতে শুরু করে বুড়া বাড়াটা পর্যন্ত কথাটা বুঝন লাগবে।
জি।
যেদিন আমার কথা মানুষে বুঝতো না সেদিন ওয়াজ বন্ধ। বসেন, দুজনকে দুই তিনবার কইছি বইতেন। তো আমরা আপনারা অনুমতি দিলে বুঝাইয়া বুঝাইয়া দুই তিনটা কথা কইতাম, কইতাম নি, অনুমতি পাওয়া গেছে। অনুমতি সাপেক্ষে আমরা কথা শুরু করতেছি ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা ফান্ডামেন্টাল মৌলিক পাঁচটা কাজ দিয়েছেন। আপনি ঈমান আনার পরে চারটা কাজ মৌলিক কাজ, মূল কাজ। আপনি যদি একটা ঘর তুলতে চান তাইলে করে বেশি ফালা না দেন, চার কোনার তো চারটা দিবেন, আর দেন আর না, সুবহানাল্লাহ কোনটা কেন?
জি।
চার কোনার চারটা ফালা বয় একটা সানিদও দিবেন, এর দূর তো বুঝেন।
জি। জি।
ইসলামটা মনে করেন একটা ঘর, চার কোনার চারটা ফালা হইল মনে করেন নামাজ, রোজা, হজ, যাকাত, সুবহানাল্লাহ কোনা। আর সানিটা উফরার সানিটা মনে করেন কলমা শরীফটা, সুবহানাল্লাহ কোনা কেন? তইলে চার কোনার চারটা ফালা দিয়া উফরে সানিটা দিলে এটা একটা ঘর হয়। ঘরটা যদি ভালো হয়, সানিটা দিয়া যদি ফানি না পড়ে, বেড়া টেরা যদি ঠিক থাকে, এই ঘরটার ভিতরে যে মানুষটি থাকে বেআরাম না আরাম, অশান্তি না শান্তি? হুদা মানুষটির শান্তি না ইন্দুরটিরও শান্তি, টিকটিকিরও শান্তি, ইন্দুরেরও শান্তি, তেলাফুকারও শান্তি। এই গাঁটটার ভিতরে সিহা সামসি যা থাকে সকলের শান্তি। সুবহানাল্লাহ কোন কেন? কারণ না গাইলে মানুষটির গাও যেমন ফরে না, ইন্দুরের গাথা তো ফরে না, টিকটিকির গাও ফরে না, তেলাফুকার গাও ফরে না। মেঘ আইলে যদি মানুষের গাও ফরতো তাহলে ইন্দুরের গাথা তো ফরল, সামসিকার গাথা তো ফরল, তাইলে কেউ এর শান্তি নাই। তাইলে বোঝা গেল একটা ঘর সুন্দর হইলে এই ঘরের মালিক যেমন শান্তিতে থাকে, ঘরের ভেতরের পিঁপড়া, মশা, মাছি, তেলাপোকা, টিকটিকি, তারপরে সামসিকা, ইঁদুর সবাই শান্তিতে থাকে, ঠিক কিনা কম? মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, ইসলাম নামক ঘরটা যদি ঠিক থাকে, এই ঘরটার ভিতরে শুধু মুসলমান আরামে থাকে না, সারাটা বাংলাদেশে যদি ইসলাম কায়েম হয়ে যায়, তাইলে মুসলমানের যেমন শান্তি, হিন্দুরও শান্তি, বৌদ্ধরও শান্তি, ইহুদিরও শান্তি, জৈন পার্সি যারা নিগোষ্ঠীর মানুষ, সবার জন্য শান্তি। শুধু মানুষ না, গরু ছাগল জন্তু জানোয়ার গাছপালার জন্য শান্তি, ঠিক কিনা? একটা একটা করে বুঝাইয়া কয়াম কার কেমনে শান্তি। এটা ঠেলার লগে আমি কইলাম আর আপনারা কইলেন ঠিক, এটা কথা আমরা না। আমি কেমনে গাছের লেগে কি শান্তি এটা কইতে হইব না, এরপরে গিয়া আপনার কইলাম যে হিন্দুর লেগে কি শান্তি এটাও বুঝাইয়া কইতে হইব, তারপরে গিয়া গরুর লেগিয়া কি শান্তি এটাও কইতে হইব। আমি একটা একটা করে বুঝাইয়া কইতে আসি, আপনারা কান খাড়া কইরা খরগোশের মতো মাছের মতো নিষ্পলক নয়নে হুজুরে যেমনি আমার ফেল খাপ পাইতা চাইয়া রইছে, এমনি খাপ পাইতা চাইয়া থাকবেন, চোখের জন্য বালকেতে নামারে একবারে টাসকি লাগাইয়া যেই কথাটা আমি কয়াম টান দিয়ে নিয়া অন্তরের ভিতরেই হেবারার মতো দেখতাম, ঠিক নি রে? কারণ কথা কইলে প্রত্যেকদিন মাহফিল হুননের আমরা সময় কই, একদিন হুনাম কারবার গড়াইলা মরণের আগ পর্যন্ত এই অনুযায়ী কথা এই আমল করতে শুরু করাম, ঠিক কিনা কম? প্রত্যেকদিন ওয়াজ শুনানোর সময় আমরা নাই, ঠিক নেই? ঝামেলা চেয়ারম্যান সাহেবের বয়স হয়ে গেছে কেন, এবারে প্রত্যেকদিন ওয়াজ আইয়া বইয়া থাকলে সারবো বেড়া, তো সময় কো এবার আরাম করুন লাগতো না, এবার বাঁচবো কয় বছর, সারা জীবন বেল দরবার করতে করতে দাঁড়িয়ে বেড়াইয়া ফাহাই লাইছে, ওখানে ইয়া তোমরা মাহফিলও বোয়াই রেখো, তো এবার আমল করবো কম ভালো, ঠিক রে? তো রেডি নি আমরা? আমিন বলো, জোরে বলো, আর জোরে। তাইলে ঘরটা যদি শান্তি হয়, সেখানে জীবজন্তু জানোয়ার কীট পতঙ্গ সবার যেমন শান্তি, ইসলাম যদি কায়েম হয়ে যায়, শুধু খালি মুসলমানের শান্তি না রে, শুধু মানুষের শান্তি না, সবার শান্তি। একবারে নিকৃষ্টত্বে শুরু করি, গরুটার কেমনে শান্তি শুনো। ইসলাম যদি কায়েম হয়ে যায়, গরুটায় সুইটটা দৌড় দিল কেড়ে, জাঙ্গালতে নাম দিছে, টান্না দৌড় দিছে, গরুটায় মেন রোডে দিয়া দৌড় দিছে, তুমিও দৌড়া রাখছো, গৈরান দিয়া তুমি আডু মাডু এড়াইলেছো, সেরেত করে নতুন লুঙ্গিটা ছিঁড়া গেছে গা। তুমি আইয়া সেটা গরুটারে গাছের লগে বাইন্দা তোমার জিদ মজানের লাগিয়া তুমি গরুটার ইচ্ছা মতো ফিরতে আসো। ইসলাম যদি কায়েম হয়ে যায়, গরুটারে তুমি এমনি ফিটলা কেড়ে তোমারে আবার এত্রি ফিডা পুলিশে তোমার গাও দিল। কারণ নবীজি কইছে, না না না, তোমরা অবলা জীবজন্তু জানোয়ারের গায়ে অযথা আঘাত করবা না, মুখে তো ফিটা দেওয়াই যাবে না। বলেন সুবহানাল্লাহ। ইসলাম মানলে কত শান্তি। হ্যাঁ, সুবহানাল্লাহ কোনটা কেন? গরুটারও শান্তি। গরুরে তুমি দৌড়ান দিছ, গরু দৌড় দিছে, তো গরু যখন দৌড় দিছে তুমি খোঁটাটা ছাড়িয়ে দিলে তো সারে, তুমি এটা ধরে বইয়া রয়েছি কিন্তু তুমি হেন তখন বইয়া রইছ গরুর লোকে দৌড়াইয়া তুমি ফাল পাইটা বেরস গরু না যা, এখন দৌড় দিয়া তুমি পারছো না, সিট তুইয়া ফুটে গেছো, গেছে করে লুঙ্গি ছিঁড়ে গেছে, এটা কি গরুর দোষ? তখন তে আইনা বাইন্দা বাইটটা কইরা বাইন্দা গাছটার লগে আহারে ফিডাও, যে দেখছে গরুটা আয়া বা এই হাম্বা হাম্বা কইয়া চিল্লাইছে, তোমার রুহু নাই ভিতরে। তোমার যদি মানুষের রুহ থাকতো তুমি এখানে কথা কয় এখানে সাউন্ড বাড়িয়ে দেবে। তোমার ভিতরে যদি মানুষের রুহ থাকতো তুমি ওই অবলা গরুটার এভাবে পিটতে পারত না, ঠিক কিনা কও? গরু কি বুঝে? গরুর আহল ফতার আছে। তুমি আহল ওলা মানুষে যে বালা কাম করে যে আমরা জানি না, এটি তোমার তো আল্লাহ আহল দিছে, বুঝ দিছে, বিবেচনা দিছে, তুমি কি বালা কাম করছো এই দুনিয়াটা? তুমি যদি কস কাটতে কাটতে আরেকবার খেতে লাইলো ঢুকা লাইছ, তুমি তো এইমাত্র নামাজ পড়ে বাড়িয়া গিয়া খেত করে চাকু বাইতে গিয়া কস কাটতে গিয়ে গুসলিনি দিয়ে বইয়া রইছ, তো তুমি না মানুষ, গরু না গরু, তুমি তো আর গরু না, ঠিক কিনা কও? তুমি তো গরু না। তুমি তো সুন্দর করে মসজিদে জামাতে নামাজ পড়িয়া কালকে ডিপ মেশিন সাইডা দিয়া ট্রাক্টর দিয়া খেত চইয়া গেছে, তুমি খোঁজ কাটতা গিয়া সেটা খেতের লাইলের মাইক গেল কূপ দিয়া বইয়া রইছ, লাইল কি সবটা তোমার? লাইল তো অর্ধেকটা তোমার, অর্ধেকটা হেবাড়ার। তো তুমি যে মাইক বরাবর কূপ দিয়া লইলা, তোমারটা তুমি লই আইলা, তো তোমার লাইল কূপ। ওখানে হেবাড়াই যদি অর্ধেকটা কূপ দিয়া তাহলে তোমার সাল্লা লাইল ছাড়া। এবার রাইসুটটা গেছে গা লাইল ছাড়া হইন না। লাইল না থাকলে একটা সুবিধা ছিল রে, আরো দুই হাত ভিতরে গিয়ে ঢুকা লাইতাম ফেললাম বলে। হ্যাঁ, কদ্দুর চিন্তা করে না কি শুরু করছি আমরা, মানুষের কাতারও রয়েছি, মানুষের কাতারও রয়েছি আমরা। তুমি এইমাত্র ফরজ নামাজটা পড়ে গেছো, এই ফজরের নামাজটা তোমার যেই রকম ফরজ, নাভি থেকে হাঁটু পর্যন্ত দেখে রাখা সেই রকম ফরজ, ঠিক কিনা কও?
তুমি এক ফরজ মানো, আরেক ফরজ উদাম করে লাইছ। তুমি গুসলেঙ্গি দাও, তোমার গুসলেঙ্গি দিলে বেরিয়েতে পারে আরেক ফেল ছাতি দিয়া ঘুরা যাওয়ার লাগে, তোমার গুসলেঙ্গির নমুনা খারাপ। আমি একখানা মাহফিলে গেছি, পরে একটা ফলাফাইন আমারে কইছে, আমরা গ্রামের এবারে গুসলেঙ্গি দিয়ে ফার্স্ট হইছি। আমি কই তোরা এগুলো কি গুসলেঙ্গি প্রতিযোগিতা হয়? কয় প্রতিযোগিতা লাগতো না, এবারে যে গুসলেঙ্গি দেয় লুঙ্গি আসে না নাই বুঝে যায় না, ওখানে সিফাত লইয়া দেখা আসেনি রে, অসভ্য আসেনি। তুমি কি আর মুসলমান আব্বা? দাড়ি থাকলে মুসলমান, টুপি মাথার দিলে মুসলমান, পাঞ্জাবি গাও দিলে মুসলমান। কেন কইছে তোমার এই চিহ্ন কইছে কাটাই দি? টুপি হিন্দু মাথার দিলে কি টুপি ফালতে পড়েছে কেন কি মাথাতে? মুসলমানের টুপি মাথার দিলে যেরকম, হিন্দু মাথার দিলে তো এরকমই। ফার্স্ট ইয়ার হইলে টুপি কেন যায়? তোরে কি বানাইতে গিয়ে কুয়া দেওয়াইলে কি কইছি? কুয়া দেওয়াইও না ভাইও। ইলিয়টগঞ্জ বাজার ও মসজিদের সামনে ফার্স্টে হলে টুপি পাওয়া যায়। এক গজ কাপড় বাড়াই দিলে ফিসা বুজুরের পাঞ্জাবির মতো লম্বা পাঞ্জাবি বানান যায়। দাড়ি তো না কামাইলে থাকে, কামাইলে না না থাকে, কামাইলে না থাকে না, না কামাইলে তো থাকে। এটির নাম ইসলাম না, এটা হলো ইসলামের চিহ্ন। প্রকৃত ইসলাম এটি না, প্রকৃত ইসলাম এটি না। এটি দিয়ে যদি মুসলমান চিনন যেত তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর হইল বাংলাদেশের সবচেয়ে বড় মুসলমান, ঠিক কিনা কও? এবার আর যেই হ্যামাইরা দাড়ি ঠুটে তো বেশি এটা পাওয়া যায় না। এবার আরে কইছে আক করেন, আক কইরা রইছি, কয় ঠুট কয় মুসুর তলে আর কি করে নাউজুবিল্লাহ কর না কেন? আব্বা কত চিন্তা করে চলি। ফজরের নামাজটা পড়া যেমন ফরজ, নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা আব্বা তোমার উপরে এমন ফরজ। বেড়াই তৈলে আর বেরিয়ে তৈলে তো কথায় নাই। এই ব্যাপারে অনেকের মতামত আছে। কেউ কইছে হাতের তালুকারা, কবজির সামনারা, ফাওয়ের গোড়ত এই গোড়ালির নিচটা ফাতাড়া, চেহারাটা কেউ কেউ কইছে দেহন যাইব। তবে অধিকাংশের মতামত হইল তুমি ফাওয়ের ফাতাও হাতের ফাতা চেহারাও পরপুরুষের সামনে দেখাইও না। বলেন সুবহানাল্লাহ। কাম লাগলে দেখান যাবে, কিন্তু অযথা দেখাইয়া দেখাইয়া আটন যেত না। আর আমরা তারা কয় দেখাইতাম না, এমন বুর্খা গাও দেয়, তার মাশাআল্লাহ সব এবিডিএ মডার্ন আসি হন, সব বোঝা যায়, বুরখা টাইট ফাড়ে ফাড়ে। এটা কি বুরখা গাও দিয়া সিলাইছে না সিলাইয়া গাও দিছে, এটা আমার টেনশন লাগতে আছে। ঠিক রে? এটা সিলাইয়া কোনো গাও দিতে পারলো না, অবশ্যই গাও দিয়া সিলাইছে। আহ, মুসলমানের ফুতাজ, মুসলমানের জিয়াই যায়, তুমি বুরখা পরো, বুরখাটা পরছো তো তোমার অঙ্গ প্রত্যঙ্গ ঢাক্কা রাখার জন্য। তুমি যদি বুরখা গাও দিলে তোমার ফাঁসা ফুসা সব বোঝা যায়, তাহলে এই বুরখাটা গাও দেওয়া তো না দেওয়া ভালো আছিল, ঠিক কিনা কও? আব্বা কষ্ট লাগে, কষ্ট লাগে। আমরা মুসলমান, আমরা মানুষে মুসলমান কয়, কে রে কয় মুসলমান? আমরা রে, আমরা কাছে কি ইসলাম আছে? কোন জায়গাটাতে আমরা ইসলামটারে রাখছি? মহিলারা তার পর্দার ভিতরে ইসলাম রাখে নাই, পুরুষ তার পোশাকের ভিতরে ইসলাম রাখে নাই। কথায় কথায় তুমি গুসলেংডি দিয়ালাও, প্রতিটা গুসলেং দিয়ে তোমার আমল নামায় হারাম লেখা হইতে আছে। আহ, কবিরা গোনা হইতে আছে রে আব্বা। তুমি ঘরটা যদি সুন্দর করতা তাইলে গোটা পৃথিবীটা সুন্দর হইত। ঘরটার নাম হইল ইসলাম। সাইডরা ফালার গড়া দিয়া গুনে দইরা লাইছে, যে কোনো সময় ঘরটা বাতাস আইলে উড়াই লইয়া যাইব, ছানিটাও উফরে দিয়া ফানি ফরে। আইও আজ্জার মাহফিল ফালা দিও বদলাই নাই, ছানিটাও ঠিক কইরা লাই, তাইলেই আজকের মাহফিল সার্থক হবে, ঠিক কিনা? ফালাডি দিয়া শুরু করি। হ্যাঁ, ফালাডি ঠিক না করে উফরে দিয়া টিনের চাপ দিলে আমার হচ্ছে সাইডও ফেলে এমনি সেরাইয়া এরকম এমনি হইয়া যে গীত ফেরে কোন হচ্ছে কেন রে? আমরা আগে ফালাডি বদলাইলে ভালো হইব। বদলাইলে বানি ফালাডি। এক নাম্বার ফালার নাম নামাজ। কি আমি কই কি আবার কই জি। এক নাম্বার ফালার নাম নামাজ। কি কি?
নামাজ, নামাজ।